সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও। সেই ভিডিওটি আপনারা না করে পুরো ভিডিওতে যখন দেখবেন তখন হয়তো আপনার কাঙ্ক্ষিত সেই মালামালটি পেয়ে যেতে পারে। সম্মানিত দর্শক, কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছেন? এই তো আছি স্যার।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটাকে বলে দেন দর্শক।
আমার দোকানের লোকেশনটা হচ্ছে যে আপনার ভাটিয়ালি চেয়ারম্যানঘাটা, ভাটিয়ালি, চট্টগ্রাম।
হ্যাঁ,
চেয়ারম্যানঘাটা এখানে এসে আমাকে ফোন দিলে আমি কালেক্ট করে নিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দর্শকদেরকে দেখান তাহলে কি কি মালামাল আছে।
জি। আমার কাছে প্রথম শুরু করতেছি, এখানে একটা সুন্দর একটা জিনিস আছে, এটা হচ্ছে যে আপনার ডিভিডি প্লেয়ার, ডিভিডি দিয়েও দেখতে পারবে, তারপরে আপনার ডিসলাইন দিয়েও দেখতে পারবে, পেন ড্রাইভ সব কিছু আছে, পেন ড্রাইভ, ইউএসবি, আবার ডিসলাইন দিয়েও দেখতে পারবে। এটা হচ্ছে যে আপনার 17 ইঞ্চি, ঠিক আছে? 17 ইঞ্চি কমপ্লিট চালু আছে। এটার দাম পড়বে আপনার 6,500 টাকা। ডিসলাইন, ডিভিডি, পেন ড্রাইভ সব কিছু, ঠিক আছে, কমপ্লিট চালু আছে। এটার দাম পড়বে যে 6.5। আর এটাও সেম সিস্টেমের, এটাতে কিন্তু আবার ডিসলাইনের সিস্টেম নেই, ঠিক আছে? এটাতে শুধু পেন ড্রাইভ দিয়ে দেখা যাবে, ঠিক আছে? আবার মুভিং টুভিং খুব সুন্দর। এটার দাম পড়বে যে আপনার, এটা হচ্ছে আবার এই 11 ইঞ্চি, এটার দাম পড়বে যে আপনার 5,000 টাকা। এটা তো মুভিং সিস্টেম সুন্দর, চারিদিকে মুভিং করবে, হ্যাঁ খুব সুন্দর সিস্টেম, একবারে ফ্রেশ।
আচ্ছা, চারিদিকে মুভিং করা যাবে।
তারপর এখানে কিছু গাড়ির মতো ইউজ করা যাবে, আবার আপনার ইয়েতেও ইউজ করতে পারবেন। আরেকটা দিয়ে 12 ভোল্টের, এটা হচ্ছে যে আপনার মেমোরি কার্ড দিয়ে দেখতে পারবো, আবার জিপিএস ট্র্যাকার, তারপর আবার ওই মেমোরি কার্ড দিয়ে ভিডিও গান, আবার সিসি ক্যামেরার ডিবিএসও ইউজ করা যাবে, সিসি ক্যামেরাতেও দেখা যাবে। এটা তো সেম সিস্টেম, এটা কিন্তু আবার এসি ডিসি না, এটা শুধু কারেন্ট দিয়ে ইউজ করা যাবে, কারেন্টের লাইন টাইন সব আছে।
আচ্ছা
আর এখানে একটা ইয়ে আছে, এটা হচ্ছে যে ইন্টারনেটের, ঠিক আছে, চালু আছে, এটার দাম পড়বে আপনার 1500 টাকা।
1500।
জি, এখানে আয়রন কতগুলো আছে, এগুলো পড়বে 1500 টাকা পিস।
হ্যাঁ, 1500 টাকা করে।
আর এখানে কিন্তু দুইটা তিনটা মেশিন আসছে একবারে ফ্রেশ ফ্রেশ, লেক্স মার্কের, হ্যাঁ, কমপ্লিট চালু, একবারে ফ্রেশ, ঠিক আছে। এই যে এখানে টাচ অ্যানালগ দুটোটা আছে, এই যেমন টাচ সিস্টেমের আমি চালু করেই দেখাই দিই একেবারে, ঠিক আছে।
হ্যাঁ, চালু একবার।
মানুষের এখন কনফিউশনে থাকে, বলে মুখে এক ধরনের কাজ হয় কিনা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না না, আপনার দোকানের জন্য আমি নিজেও রিস্ক নিব আপনার দোকানের জন্য।
হ্যাঁ, না সেটা তো জানি, তবু দেখাই দিচ্ছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে সবাই বলে যে শিপিং পুরান মাল দেয়, ভালো মাল দেয় না।
কারণ ইনশাল্লাহ আমার অনেক ভিডিও করছেন, কোনো ভিডিওতে কোনো কমপ্লেন পান নাই, দেখছেন স্যার?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখছেন? আরো ব্রাইটনেস বাড়াইতে পারবে, ঠিক আছে। কাগজ টাগজ এখানে আছে, এই যে
কারণ যারা ভিডিও করে তারা কিন্তু রিস্ক নেয় না।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন স্যার, এটা আরো ব্রাইটনেস বাড়াইতে পারবে, একবারে ফ্রেশ স্যার, এই যা কমপ্লিট চালু, টাচ অ্যানালগ দোনোটা আছে, ঠিক আছে। এই দেখুন দোনোটা কি, এই দেখছেন, আবার দিলে আবার বের হচ্ছে, দেখাই দেন, এদিকে বের হচ্ছে, ঠিক আছে স্যার, একবার কমপ্লিট আছে।
দুটোটা কি? হুম হুম
তারপরে এই সেম কোয়ালিটির দুইটা আছে, তিনটা আছে, ঠিক আছে।
দুইটা আছে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস পড়বে 21,000 টাকা। আবার আমি কালি একটা স্পেয়ার, কালি ভিতরে তো কালি আছে, এই স্পেয়ার এটা আমি এটার সাথে দিয়ে দিব, একটা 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 করে একটার সাথে মেশিনের সাথে দিয়ে দিতে পারবো, ঠিক আছে।
কালি। হ্যাঁ, স্প্রে একটা, হ্যাঁ, একটার সাথে দিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সেম কোয়ালিটি এদিক দিয়েও দেখা দেন স্যার, একবার পিছনে এখনো ইয়া পর্যন্ত আছে, ওই যে নতুন প্যাকেট থেকে খুলে যায়, কোনো ভাঙা টাঙা কোনো এক্সপোর্ট কিচ্ছু নাই, একবারে ফ্রেশ, ভিতরেও ফ্রেশ, এখনো পর্যন্ত ট্যাপগুলো ছোটানো হয়, ফ্রেশ মাল একবারে, মানে মনে হয় বেশি দিন ইউজ হয় না, একবারে খুব কম।
আচ্ছা।
তারপরে এখানে স্যার ইয়ে আছে কিছু আপনার এই কম্পিউটার সেট, ঠিক আছে, এটা কমপ্লিট আছে, এলজি 19 ইঞ্চি, সরি 21 inch monitor, PC, sound system, keyboard টিবোর্ড complete দিয়ে দিব, এটা একটা প্যাকেজ, ঠিক আছে।
হুম, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, 16,000 টাকা।
এটা নিলে আপনার 16,000 টাকা পড়বে।
হ্যাঁ
এই পুরা সাউন্ড সিস্টেম সহ, মনিটর সহ, কিবোর্ড সহ, তারটা সব দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আচ্ছা।
ওটা হচ্ছে যে আপনার 16,000 টাকা প্যাকেজ। আর এখানে আছে যে, হ্যাঁ, এটা হচ্ছে যে সাউন্ড সিস্টেম, এটার সাথে কিবোর্ড, তারপর পিসি, মনিটর, এটা হচ্ছে যে আবার মনিটর 19 ইঞ্চি, ঠিক আছে, পিসি সহ।
তারপরে এটা আরেকটা প্যাকেজ। হুম, হ্যাঁ,
এগুলো আবার 512 GB hard disk, 4 GB RAM দোনোটাতে। এটা তো 512 4 জিবি র্যাম, এটা তো 512 4 জিবি র্যাম।
আচ্ছা, হুম,
এটা পড়বে যে আপনার 11,000 টাকা।
11,000।
সাউন্ড সিস্টেমও আছে, আপনার পিসি, কম্পিউটার, কিবোর্ড টিবোর্ড একবারে পুরো কমপ্লিট।
হ্যাঁ,
আর এখানে আছে স্যার, এগুলো হচ্ছে যে national grill oven, electric oven আর কি, এটা তো কেক, পিৎজা টিৎজা, গ্রিল ট্রিল সব কিছু করা যায়।
হুম,
এগুলো পড়বে যে আপনার 5.5 করে।
5.5।
জি। তারপর এগুলো হচ্ছে স্যার ইয়া আপনার এই উপরে যেগুলো আছে, এটা তো হচ্ছে যে আপনার কনভেনশনাল মাইক্রো গ্রিল সব কিছু করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিলে পড়বে যে 5.5 করে। আর নিচের গুলো হচ্ছে যে, এগুলো হচ্ছে যে আপনার 26 লিটার, আর এগুলো হচ্ছে যে 32 লিটার, এগুলো পড়বে যে 6.5 করে
5.5 করে। আর নিচের গুলো? হ্যাঁ হ্যাঁ, বেশ, 6.5 করে নিচের লাইনটা।
নিচের লাইন, আর উপরের লাইন হচ্ছে যে 5.5, ঠিক আছে।
আচ্ছা, 5.5।
তারপরে এখানে কিছু টোস্টার আছে, এগুলো পড়বে আপনার স্যার ইয়া 800 টাকা করে। আর এখানে একটা স্যার ভাইব্রেটার, ওই যে আপনার যাদের থেরাপি দেওয়ার জন্য ইয়ে করে, কমপ্লিট চালু আছে, এটা নিলে পড়বে যে 4,500 টাকা।
800 টাকা। হ্যাঁ, থেরাপি ব্যাপারটা, হ্যাঁ। হুম। 4,500।
তারপর এখানে একটা স্যার সাউন্ড সিস্টেম আছে MD5 আর কি, ঠিক আছে, জাহাজের মেড ইন জাপান এটা, ঠিক আছে, কমপ্লিট চালু আছে, এটা নিলে পড়বে আপনার 8,500 টাকা।
হুম। 8,500।
জি, এটা হ্যাঁ যে বেশি একবারে কালার টালার হুরুস্তুল অরিজিনাল সবকিছু, কোনো কাজ টাজ করাই না, এটা পড়বে যে 8,500 টাকা।
আর টেলিভিশনগুলি কি ভালো? হ্যাঁ হ্যাঁ, 8,500।
নিচেরটা টিভি, এটা হচ্ছে আবার 29 ইঞ্চি, আর এটা হচ্ছে সাউন্ড সিস্টেম।
আচ্ছা, 6.5।
তারপর স্যার এখানে একটা টিভি আছে, এটা হচ্ছে 42 ইঞ্চি, এটাতে আবার সেফটি গ্লাসও আছে, এটার দাম পড়বে যে আপনার 14,000 টাকা।
হ্যাঁ। হুম। 7 14,000 টাকা।
জি, আবার এখানে একটা ইয়ে আছে 21 ইঞ্চি, এটার দাম পড়বে যে আপনার 5,000 টাকা।
আচ্ছা, 5,000।
তারপর এখানে একটা আছে স্যার কিচেন হুড, মানে গরম বাতাস টাতাস আপনার কিচেন রুমও লাগাইতে পারবে, আবার বেডরুমও লাগাইতে পারবে, সব কাছে সব কিছু ইয়েতে গরম বাতাস ধোঁয়া টুয়া এগুলো বের করে দেয় আর কি।
কিচেন, হ্যাঁ হ্যাঁ। হুম।
এটার দাম পড়বে যে আপনার 9,500 টাকা।
9,500 টাকা।
এখানে কিছু পিসি আছে স্যার, এগুলো নিলে আপনার পড়বে যে 12,000 টাকা করে।
12,000।
জি, আর এগুলো পড়বে যে স্যার ইয়া করে এই 6,500 টাকা, 6,500 টাকা।
6,500 টাকা।
আর এটা হচ্ছে 7,500 টাকা।
আচ্ছা।
তারপর এখানে একটা শার্প, এটা হচ্ছে A3 size আছে, কমপ্লিট চালু আছে, A3 size মানে সরি বড় একবার, মানে সব বড় সাইজ করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, বড় সাইজ। হ্যাঁ।
এটার দাম পড়বে যে আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
কত? 25।
জি, কমপ্লিট চালু আছে।
আচ্ছা। হ্যাঁ।
তারপর স্যার এখানে কিছু আপনার প্রিন্টার আছে, শুধু প্রিন্টার, লেজার প্রিন্টার গুলো আর কি, ঠিক আছে।
হুম।
এখানে এগুলো আছে, এগুলো পড়বে যে আপনার 6,500 টাকা করে।
6.5।
একটা দুটা, এগুলো ক্যাননের, এই যে ইয়ার নাম্বার আছে আপনার ক্যাননের কোম্পানির নাম, মডেল নাম্বার আর কি, ঠিক আছে।
হ্যাঁ। হুম
আর এটা হচ্ছে স্যামসাং, এগুলো 6.5 পড়বে।
হুম
এই যে স্যামসাং, এই যে মডেল নাম্বার এটা, ঠিক আছে, এটাও স্যামসাং মডেল নাম্বার আছে এখানে, যারা নেটে দেখে দেখতে পারবে, সমস্যা নাই।
হুম।
আর এখানে একটা ইয়ে আছে স্যার, এগুলো সব স্যার ইয়া করে আর কি 6.5 করে, লেজার কমপ্লিট চালু, আমি চেক করে দিব।
6.5। আচ্ছা।
প্রিন্টিং করা আছে এখানে, অলরেডি প্রিন্ট করে রাখছি এখানে, ডকুমেন্ট প্রিন্ট আছে, ঠিক আছে, প্রিন্টিং করা আছে।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
তারপর এখানে একটা ড্রাম সিস্টেমের ইয়ে আছে ব্রাদার্স, এটা হচ্ছে যে কালার প্রিন্টার আর কি, ড্রাম সিস্টেমের, এটার দাম পড়বে যে আপনার ইয়া করে 9,500 টাকা।
হুম হুম। 9,500।
তারপর এখানে একটা স্যার ইয়ে আছে, ওই আপনার এটাও ড্রাম সিস্টেমের, এটাও আপনার স্ক্যানার আর প্রিন্টার, এটা শুধু স্ক্যানার আর প্রিন্টার, এটাও ড্রাম সিস্টেমের, এটা একটু কাজ করাইতে হবে, এটা যেরকম আছে এরকম নিলে আপনার 3,500 টাকা রাখা যাবে।
হ্যাঁ, কাজ করা যায়। 3,500।
আর এটাতে কিন্তু স্যার ফটোকপি প্রিন্টার স্ক্যানার এটাতে, ঠিক আছে, এটা কমপ্লিট চালু আছে, এটা নিলে 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আর এই নিচের গুলি এগুলি কি ভালো?
এগুলো স্যার মানে টুপিটাকে কাজ করাইতে হবে, এই ধরনের সিরিয়াল, ঠিক আছে।
কাচের ব্যাগ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এটা এখান থেকে যেটাই নেব আপনার ইয়ে পার পিস আমি 8,000 টাকা করে দিয়ে দিব, মানে চালু আছে এমনি, ওই একটু দাগ দাগ হয় একটু, মানে টুকিটাকি সমস্যা করতেছে, এগুলো নিলে 8,000 টাকা করে রাখা যাবে।
হুম। হ্যাঁ। 8,000 টাকা। ভালো। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা, ঠিক আছে। ঠিক।
তারপরে এখানে কিছু স্যার রুম হিটার আছে, এগুলো 1,500 টাকা করে দিয়ে দিব, ঠিক আছে।
1,500 টাকা। আচ্ছা।
স্যার এখানে বলছিলাম যে এটা কিন্তু আবার লিগ্যাল সাইজ, ঠিক আছে?
হুম, লিগ্যাল চার্জ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লিগ্যাল সাইজ, A4 size সব করতে পারবে। ও ছোটখাটো দোকানের জন্য হলে পারফেক্ট এটা, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। তারপর এইখানে এইগুলো বলি
এগুলো হচ্ছে স্যার ওই জুসার, মানে ম্যানুয়াল জুসার, একটা হাত দিয়ে করতে হয়।
জুসার, আচ্ছা হাত দিয়ে, আচ্ছা
এগুলোর দাম পড়বে আপনার 300 টাকা।
300 টাকা করে।
এখানে কিন্তু স্যার আবার ব্লেন্ডার আছে, এই ব্লেন্ডার এগুলো পড়বে যে 1500 টাকা।
ব্লেন্ডার 1500 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে একটা স্যার আছে যে A4 সাইজের, এটাও কমপ্লিট চালু আছে, এই যে আমি চেক টেক করে রাখছি, ঠিক আছে? এটাও ঠিক আছে, চেক করে রাখছি, একবারে ফ্রেশ স্যার।
হ্যাঁ এই তো ফ্রেশ দেখা যাচ্ছে, এটা একটা ফ্রেশ।
এই দেখছেন, এই ভিতরে দেখছেন একবারে পুরো ফ্রেশ।
হ্যাঁ, হুম,
এটা কার্টুন সহ ছিল, কিন্তু কার্টুনটা নষ্ট হয়ে গেছে, ওই কারণে ইয়ে করতে হচ্ছে।
নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
এটার দাম পড়বে যে আপনার 12,000 টাকা। এটা আবার A4 সাইজের, আবার এটা সেম কোয়ালিটির ওই যেগুলো মোট 3 পিস পাইছে আর কি, 3 পিস সেম কোয়ালিটি, একবারে ফ্রেশ স্যার, তিনোটা কমপ্লিট চালু।
12,000 টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেম। হুম,
আর এটা হচ্ছে যে এটাও সেম মডেলটা বেশ কম আর কি। এটা হচ্ছে যে আবার অ্যানালগ, ওটাতে টাচ অ্যানালগ দুটোটা আছে, এটাতে কিন্তু শুধু অ্যানালগটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটাও চালু আছে, এটার দাম পড়বে যে আপনার 18,000 টাকা।
18,000।
তারপর এখানে একটা আছে কালার, এটাও চালু আছে কমপ্লিট, এটার দাম পড়বে যে আপনার 12,000 টাকা।
হুম,
এটা হচ্ছে আবার A4 size, sorry legal size, A4 size complete.
12,000। হ্যাঁ, হ্যাঁ,
তারপর এখানে কিছু পিৎজা মেকার আছে, এগুলো চালু আছে, এগুলো 1500 টাকা।
হুম,
এই যে দুইটা আছে, আরো দেওয়া যাবে।
হ্যাঁ,
আর এখানে একটা চুলা আছে স্যার, ফ্রেশ একবার কমপ্লিট চালু এই গ্যাস, এটার দাম পড়বে 3500 টাকা।
হুম, 3500 টাকা। আচ্ছা, হ্যাঁ,
এখানে কিছু টোস্টার আছে স্যার বিভিন্ন সাইজে, ঠিক আছে? এগুলো হচ্ছে একটু বড় সাইজের, এগুলো পড়বে আপনার 1200 টাকা করে, আর এগুলো হচ্ছে 800 টাকা করে।
1200 টাকা, 800 টাকা।
তারপর এখানে হচ্ছে যে একটা স্যার এয়ার ফ্রেশনার আছে, এয়ার ফ্রেশনার মানে ওই যে ঘরের সুগন্ধি দেয়, যে সুগন্ধি গন্ধ টন্ধ বের করে দেয়, এটা মানে পাঁচশোর মতো আর কি।
এয়ার ফ্রেশনার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম
এটার দাম পড়বে 1500 টাকা। আর এখানে কিছু স্যার মনিটর আছে, এগুলো হচ্ছে যে আপনার 19 ইঞ্চি, এগুলোর দাম পড়বে যে আপনার 4000 টাকা।
হুম, 19।
আর পাইকারি নিলে আমি আরো দিতে পারবো, অ্যাভেলেবেল দেওয়া যাবে, আমার গোডাউন আরো আছে, এই কম বেশ করে দিয়ে দিব, তখন কথা আর সমস্যা নেই। আর এখানে কিছু স্যার ইয়ে আছে, এগুলো হচ্ছে যে ডেলের, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো হয়তো বা কাজ টাজ করাইতে হবে, পাওয়ার টাওয়ার দিই না, এগুলো যেরকম আছে এরকম 1000 টাকা করে রাখা যাবে, ঠিক আছে?
1000। আচ্ছা,
তারপর এখানে কিছু স্যার কারি কুকার আছে, কারি কুকার মানে আপনার ওই রান্না বান্নাও করতে পারবেন, সবকিছু করা যায়।
হ্যাঁ
এই সাইজ, এগুলো হচ্ছে যে বড় চ্যাপটা, আর এটা একটু মোটা আর কি।
হ্যাঁ, হুম,
এগুলোর দাম পড়বে যে আপনার 2500 টাকা। এগুলো আবার 110, 110 ভোল্টের।
2500 টাকা। নিচেরটা তো বড় মনে হয়, এটা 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 একটু বড় সাইজ।
হ্যাঁ, এগুলো একটু বড় সাইজ, বড় সাইজ মানে আপনার এগুলো একটু চ্যাপটা টাইপের স্যার,
হুম,
এগুলো একটু চ্যাপটা টাইপের করে ফেলছে।
হ্যাঁ,
এখানে আবার 2-3 পার্ট আছে, একটাতে পিৎজা, একটাতে ইয়া, বিভিন্ন ইয়ার। এই যে এটাও আবার একটু নতুন সিস্টেম, এটা একটু চ্যাপ্টার টাইপের আছে আর কি।
আচ্ছা, হ্যাঁ।
এটা যেটাই নাও 2500 টাকা করে রাখা যাবে।
2500 টাকা। আচ্ছা,
জি। তারপর স্যার এখানে কিছু আছে মনিটর, এগুলো হচ্ছে আপনার 21 ইঞ্চি।
21 ইঞ্চি এগুলো।
জি, এগুলো দাম পড়বে যে আপনার এই ৫,৫০০ টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, 5.5।
মিৎসুবিশি আছে, হাউসের আছে, ওরিয়ন আছে, এগুলো সব 21 ইঞ্চি।
হুম হুম
এগুলো নিলে আপনার দাম পড়বে যে ৫,৫০০ করে।
আচ্ছা,
তারপর এখানে একটা স্যার ইয়ে আছে, আপনার ওই আইস বক্স, একবারে ফ্রেশ ভিতরে।
আইস বক্স। হ্যাঁ,
এটা কত লিটার ঠিক জানা নাই, এই একটু মোটামুটি মানে আইডিয়া করে নিতে হবে।
হ্যাঁ,
আমি এক বৃহত্তর প্রায় 1.5 বৃহত্তর মতো আছে।
হুম,
এটা নিলে আপনার পড়বে যে ১৫০০ টাকা।
1500।
জি, এখানে স্যার একটা ইপসনের আছে, আপনার ড্রাম সিস্টেমের, এটা পাওয়ার আসে, একটু কাজ টাজ করাইতে হবে।
হ্যাঁ, হুম, ৫,৫০০ টাকা।
এই অবস্থা নিলে ৫,৫০০ টাকা রাখা যাবে। জি, এখানে কিছু ওভেন আছে স্যার, এগুলো হচ্ছে যে আপনার ইয়া করে এই 26 লিটার, সরি 21 লিটার, এগুলো নিলে ৪,৫০০ টাকা করে রাখা যাবে।
হুম, 21 লিটার ৪,৫০০ টাকা।
জি, হ্যাঁ কম।
আচ্ছা, এটা তো কম আছে।
আর এখানে একটা ট্যাপ আছে স্যার, এটা হচ্ছে যে মানে ওই শোপিস হিসেবে রাখার জন্য আর কি।
হ্যাঁ, সবই তো, হ্যাঁ,
এটা নিলে আপনার পড়বে যে ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা।
জি, এটা স্পিকার, এটা নিলে পড়বে যে আপনার ১৫০০ টাকা, ১,০০০ টাকা রাখা যাবে এটা।
নিচে এটা। হ্যাঁ, 15। আচ্ছা,
আর এখানে কিছু টিভি আছে স্যার, এগুলো শার্প, হ্যাঁ ছোট যে ঘরে নিজের পার্সোনাল রুমে দেখতে পারবে টিভি, এগুলোর দাম পড়বে আপনার ৩৫০০ টাকা।
এগুলো টিভি। হ্যাঁ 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 হ্যাঁ, শার্পের।
জি, শার্প মেড ইন জাপান লেখা আছে।
আচ্ছা,
অনেকগুলো ছিল, এগুলো আর বেশি নাই, এই সামান্য কিছু আছে।
হ্যাঁ, আচ্ছা, এই ফ্যানগুলো কি ভালো?
হ্যাঁ, ফ্যানগুলো ভালো আছে স্যার, এগুলো নিলে ১,০০০ টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, ১,০০০ টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো ওয়াশ করে নেই, জাস্ট রেখে দিছি, ওয়াশ টয়াশ করে রাখবো আর কি।
তারপরে এগুলি, এই জিনিসগুলি?
এগুলো ফ্ল্যাক্সগুলো স্যার এই আছে চালু আছে, এখানে 110 220 আছে।
হ্যাঁ,
220 গুলো পড়বে ১৫০০ টাকা, 110 গুলো পড়বে ১,০০০ টাকা।
১,০০০ টাকা।
জি, এখানে কিছু কফি মেকার আছে, এটা একটা জব থাকার কথা, ওই জবটা পাইনি।
আচ্ছা, হুম, একটা
এই অবস্থার মধ্যে নিলে নিতে পারবে, পাওয়ারটা সব কিছু চালু আছে।
হুম,
তো এই অবস্থার মধ্যে নিলে আপনার ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা। আচ্ছা,
এখানে একটা স্যার গ্যাসের চুলা আছে, এটা হচ্ছে যে বিয়ে বাড়িতে রান্না বান্না করার জন্য, বড় ট্যাকটিক রান্না করার জন্য।
অনেক বড়।
এই যে দুই পার্ট, আবার সিঙ্গেল ভাবে ব্যবহার করতে পারবে, আবার বড় ডেস্ক ব্যবহার করলে এই বড় ডেক ব্যবহার করার জন্য এটা মধ্যে দিলে হবে।
হুম হুম,
গ্যাসের লাইন টাইন দিলে একবার ফ্রেশ, এটা দাম পড়বে আপনার ৩৫০০ টাকা। তারপর এখানে কিছু প্রিন্টার আছে স্যার, কালার প্রিন্টার, শুধু প্রিন্টার, ঠিক আছে।
তিনটা।
এগুলো নিলে আপনার দাম পড়বে ৫,৫০০ টাকা। নিচে একটা আছে, উপরে একটা আছে।
হুম,
তারপর এখানে একটা আছে স্যার, এটা হচ্ছে যে আপনার ঠান্ডা পানি, গরম পানি, আবার এই পাশে হচ্ছে ওভেন সিস্টেম।
ঠান্ডা পানি, গরম পানি। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ওভেন আবার।
হ্যাঁ, কোরিয়ান জিনিস তো, ওদের সিস্টেমের অভাব নাই, কোনোটাই তিনোটা কিন্তু একসাথে কোনোটা, ঠিক আছে, কমপ্লিট চালু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে ৫,৫০০। আবার এখানে একটা প্যানাসোনিকের ইয়ে আছে স্যার, ফ্যাক্স এটা, হ্যাঁ অনেকের লাগে থানা টানাতে ব্যবহার করার জন্য, চালু আছে।
এক্স নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটার দাম পড়বে যে আপনার ২৫০০ টাকা।
২৫০০।
জি, এখানে একটা আছে স্যার, এটা একটু ফাটা ফুটা আছে কিন্তু চালু আছে হয়তো বা, হ্যাঁ বড়, এটা হচ্ছে একবার বিশাল, হ্যাঁ দোকানের জন্য, ওগুলো দোকানে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এটা অনেক বড় মেশিন, বিশাল মেশিন দোকানের জন্য। বিশাল। হ্যাঁ, হুম,
এটা হচ্ছে একবার বড়টা চালু আছে, এটা নিলে আপনার পড়বে ২১,০০০ টাকা।
২১,০০০।
একবার সব আছে।
আচ্ছা,
এটা নিলে একবারে ফিক্সড 15,000 টাকা ছাড়ে দেবে। কিছু কাজ টাজ করে হবে তো এই জন্য।
15,000 টাকা। আচ্ছা, হুম,
ওই যে প্রিন্টার গুলো দেখাইছি না স্যার, ওদের থেকে যদি আরো অ্যাভেলেবেল লাগে আমি চালিয়ে দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভালো লাগে তাহলে এখানে। হ্যাঁ, কালি আছে। হ্যাঁ
এখানে স্যার কিছু রুম হিটার আছে, এগুলো পড়বে তো 2500 টাকা করে, আর ওটার দাম পড়বে যে আপনার এই 4,500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
ওটা আবার মুভিং করে, হ্যাঁ মুভিং করে, হ্যাঁ।
ওই লম্বাটা। হ্যাঁ হ্যাঁ, মুভিং করা আছে।
আর এখানে সাউন্ড সিস্টেম আছে স্যার, সাউন্ড সিস্টেম এটা নিলে 6,500 টাকা রাখা যাবে, এটা নিলেও 6,500 টাকা।
হুম, 4,500। আচ্ছা,
এখানে একটা ইপসনের স্যার ইয়ে আছে যে জেট প্রিন্টার বলার, এটা ইপসনের চালু আছে, এটা নিলে আপনার পড়বে 5.5।
হুম, 5.5,
আর এখানে একটা শার্পার আছে, এটা নিলে পড়বে যে 5,500 টাকা, 5,000 টাকা রাখা যাবে।
5,500। হ্যাঁ, তারপরে এই যে লাইটগুলি, স্ট্যান্ড লাইট।
এগুলো হচ্ছে ওই ডেন্টালের স্যার, হ্যাঁ ডেন্টাল ইয়ারা ইউজ করার জন্য এগুলো নিলে আপনার পড়বে যে 1500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, বলতেছে
আর এগুলো তো ওগুলো একই তো, একই কোয়ালিটি, হ্যাঁ একই।
ওগুলোতে একই। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটা ইয়া, এটা অ্যাডজাস্ট ফ্যান।
এটা হচ্ছে স্যার অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টের ভিতরে আবার কিন্তু লোহার ইয়া, এটার দাম পড়বে যে 1500 টাকা লোহার।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা।
এটা উপরটা ভেঙে খুলেও লাগাইতে পারবে, আর যদি না হয় না এভাবেও লাগাই চলবে, চালু আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটার দাম পড়বে যে 1500 টাকা। এখানে স্যার একটা ইয়ে আছে, ওই গিজার, এখন গরম শীতকাল গরমকাল আসি গেছে, হ্যাঁ রেখে দিবে।
অনেকে কিনে সংগ্রহ রেখে দেবে আর কি, এখন তো দাম কমবে।
এটার দাম পড়বে আপনার 5,500।
হ্যাঁ, 5.5,
এটা নিলে আপনার 4,500 টাকা রাখা যাবে।
4,500। আচ্ছা,
আরেকটা জিনিস স্যার এখানে যে আছে, এই এটা হচ্ছে যে আপনার ওই আপনার রানিং মেশিন আছে না, রানিং মেশিন, হ্যাঁ রানিং মেশিন এর মোটরটা আর কি, যেটা বেলটাকে ঘুরায়, কমপ্লিট চালু আছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং মেশিন, হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
আমার রানিং মেশিনটা ভাঙি যাওয়াতে মানে এটা খুলে রেখে দিছি, চালু আছে কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার 5,500 টাকা।
5.5।
হ্যাঁ পুরাটা কয়েল একবারে সবকিছু চালাই দিব আমি।
হুম,
এই ইয়া দিছি, এই যেখানে ইয়ে আছে, খুব ভালো ওজন আছে, প্রায় 10 কেজি 20 কেজির মতো হবে।
হ্যাঁ, ঠিক আছে।
আর স্যার এখানে একটা এমপ্লিফায়ার আছে, এই যে এটা হচ্ছে যে আপনার 16 ইঞ্চি স্পিকার, দুইটা বাজানো যাবে।
হ্যাঁ,
16 ইঞ্চি স্পিকার দুইটা বাজানো যাবে। এটার দাম পড়বে যে আপনার এই 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে যে আপনার ওই FM আর কি, ব্লুটুথ সিস্টেমে দূরের থেকে কথা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা হোম থিয়েটারের সেট, এবারে দুটোটা ব্যবহার করা যাবে। এটা নিলে পড়বে যে আপনার এই 4,000 টাকা। জি।
4,000 টাকা। আচ্ছা,
এখানে স্যার কিছু হিটার ফ্লাক্স আছে, এগুলো হচ্ছে যে আপনার পড়বে 1500 টাকা করে, Media company, made in Korea.
1500 টাকা। হুম
এখানে রুম হিটার আছে, এগুলো রুম হিটার, এগুলো 1500 টাকা করে রাখা যাবে। আবার এখানে কিছু কনভার্টার আছে, মানে আমাদের জাহাজের কিছু মাল আছে যে 110 ভোল্টের, ওগুলো ইউজ করার জন্য এগুলো লাগে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
এগুলো নিলে 2000 বিয়ে পড়বে যে আপনার এই 2000 বিয়ে পড়বে যে 3500, 3000 টাকা।
হুম, হ্যাঁ,
আর 1000 বিয়ে পড়বে যে আপনার এই 1800 টাকা করে রাখা যাবে, ঠিক আছে।
1800 টাকা। আচ্ছা
তারপর এখানে একটা আছে যে 12 ভোল্টের ডিসি চার্জার আর কি, সরি 24 ভোল্টের, এটা অ্যাম্পিয়ার হচ্ছে 5 অ্যাম্পিয়ার, এটা নিলে পড়বে যে আপনার 3500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা আছে স্যার, এটা হচ্ছে যে আপনার 12 ভোল্ট 24 ভোল্ট দোনোটা চার্জ দিতে পারবে, ঠিক আছে? Made in Korea.
হ্যাঁ,
এখানে 12 ভোল্ট হলে 12 ভোল্ট উপর, 24 ভোল্ট হলে উপরে দিবে না, হ্যাঁ চার্জার 12 ভোল্ট হলে নিচে সুইচ দিবে, আর 24 ভোল্ট হলে উপরে, ঠিক আছে?
এটা কি চার্জার নাকি? চার্জার, হ্যাঁ। হুম। ও আচ্ছা,
দোনোটা চার্জ দিতে পারবে।
হ্যাঁ,
এটা নিলে আপনার পড়বে 6,500 টাকা, প্রায় আপনার 15-20 কেজির উপরে হবে।
আচ্ছা আচ্ছা। তারপর এদিকে মাইক, মাইক কি ভালো আছে?
মাইক ভালো আছে, এটা নিলে পড়বে, ব্যাটারি লাগাই দেবো আর কি। এই অবস্থায় নিলে 1500 টাকা পড়বে।
ব্যাটারি। আচ্ছা, এগুলি কি অ্যাভারেজ বিক্রি করে দেবেন সবগুলি এক কেউ দোকানের জন্য নিতে চাইলে?
হ্যাঁ এগুলো, হ্যাঁ কেউ যদি দোকানের জন্য নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ এভারেজে 500 টাকা করে রাখা যাবে।
অ্যাভারেজ 500 টাকা।
সব চালু আছে, আবার সব চালু, কমপ্লিট চালু আছে।
আচ্ছা আচ্ছা
এখানে স্যার কিছু কিবোর্ড আছে, কিবোর্ডগুলো নিলে নিতে পারবে, খুব লেটেস্ট মডেলের কিবোর্ড আছে। এখানে একটা ল্যাপটপ আছে, ল্যাপটপটা আবার ডিসপ্লে ভালো, কিন্তু ওই যে গাছ থেকে নামার সময় নিচে ফেলে ভাঙিয়ে ফেলছে, তো এই অবস্থায় নিলে নিতে পারবে।
আচ্ছা, পিছনে এটা, আচ্ছা
এটা নিলে আপনার 1500 টাকা রাখা যাবে।
আচ্ছা, ডিসপ্লে ঠিক আছে।
ডিসপ্লে কিন্তু ঠিক আছে স্যার। হ্যাঁ এখানে কিছু কিবোর্ড আছে, কিবোর্ডগুলো নিলে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো অ্যাড্রেস আছে, হ্যাঁ অনেকগুলো আছে, এগুলো নিলে আপনার ইয়া করে রাখা যাবে, এই 500 টাকা করে রাখা যাবে।
অনেক তাহলে। হ্যাঁ, 500 টাকা করে। আচ্ছা,
তারপর এখানে একটা হাইড্রোলিক্স আছে স্যার, হাইড্রোলিক্স, এটা হাইড্রোলিক্স নিয়ে কি বলে, চালু আছে, এই অবস্থায় নিলে এটা ইয়ে রাখা যাবে 2500 টাকা রাখা যাবে, 2500 টাকা না 2000 টাকা রাখা যাবে।
2500 টাকা। আচ্ছা,
কুকার আছে, রাইস কুকার একবার ইনটেক কুকার প্যাকেট থেকে সব পাইছি, এটা নিলে 2500 টাকা রাখা যাবে একবারে ফ্রেশ।
ওই যে ওইখানে দুইটা আছে ওই যে ওই দুইটা, ওই যে ওগুলি।
এগুলো হচ্ছে স্যার রুম হিটার, হ্যাঁ এগুলো চালু আছে। এটা হচ্ছে আবার 110, এটা নিলে আপনার পড়বে 2500 টাকা, এটা নিলে পড়বে 3500 টাকা, এটা আবার 220।
হ্যাঁ, আচ্ছা, আর উপরে উপরেগুলি ঠিক আছে?
এগুলো স্যার চালু আছে কিন্তু ডেস্ক নেই, ডেক নেই।
হ্যাঁ,
কেউ যদি এই অবস্থায় নিতে চায় নিতে পারবে, সমস্যা নেই, কথাবার্তার মাধ্যমে আমি দিয়ে দেবো।
আচ্ছা
বড় সাইজ আছে এগুলো, আবার হচ্ছে যে আপনার 10 লিটার 15 লিটার, এগুলো হচ্ছে যে আপনার আবার 5 লিটার 6 লিটার।
আচ্ছা। তারপরে ওইটা ওগুলি কি?
এটা স্যার কফি মেকার, এগুলো কফি মেকার, এগুলো ডেক টেক নাই আর কি।
কফি মেকার, আচ্ছা, ওই লম্বা লম্বা জিনিসটা কি?
এটা হচ্ছে স্যার হিটার জগ, হিটার জগ মানে যে আপনার গরম পানি করার জন্য।
গরম পানির অর্ডার দেয়, এই ইয়াটা লম্বাটা না?
জি হ্যাঁ, এই যে এটা, এই এসএসের এটা, এটা নিলে পড়বে 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এটা এটা কত? তারপর একটা, তারপর এটা কি?
এটা রুম হিটার স্যার, হ্যাঁ এগুলো 1500 টাকা।
রুম হিটার। আচ্ছা আচ্ছা, 1500 টাকা।
আর এখানে একটা আছে যে টিভি মনিটর শার্পের, এটা এই অবস্থায় নিলে যেরকম আছে এরকম, এটা নিলে পড়বে যে আপনার 1500 টাকা স্যার।
হ্যাঁ হ্যাঁ, 1500। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার দর্শকদের জন্য কিছু বলেন, কিছু বলবে দর্শকদের?
জি দর্শকদের জন্য
হ্যাঁ, ওদের দর্শকদের উদ্দেশ্যে বলেন কিছু।
ঈদ উপলক্ষে কোরবানের ঈদের দাওয়াত রইল, সবাই আসবেন আমার দোকানে, সবাইকে আমার দোকানে স্বাগতম।
এই দিকটা যান। হ্যাঁ বলেন। হ্যাঁ, আর ওই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ স্ক্রিনের নাম্বার একটা আছে, নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করতে পারবেন।
পুরো বাংলাদেশেই তো। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
যদি অনলাইনে চান অনলাইনে নিতে পারবেন, দোকানে এসে সবকিছু চেক টেক করে নিয়ে গেলেই ভালো, কারণ একটা জিনিস দেখে শুনে নিলেই ভালো।
আচ্ছা,
আর যদি না পারেন আপনি অনলাইনে যোগাযোগ করতে পারবেন, অনলাইনে আমার নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা।
ক্যাশ অন ডেলিভারি থাকবে, আপনি কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ওখান থেকে দিয়ে তুলতে পারবেন।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্ত। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।